আব্বু সুদ খায় সুদ খায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর ভাই ভালো আছেন?
ভালো বাড়ি, আলহামদুলিল্লাহ। বাড়ি বয়, কি হয়েছে বলদি?
আর বলেন না ভাই, একটা বিপদে পড়ে আপনার দ্বারে আসলাম।
বিপদে পড়েই তো আসে বাড়ি, কি সমস্যা কি বল?
ভাই বাড়ি তো পারিবারিক অশান্তির মধ্যে আছি,
কিছু অশান্তি কি হয়েছে?
একটু অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ে গেছি ভাই, বড় একটা চাপের মাঝখানে আপনার কাছে আসলাম। এই একটা বিপদ ভাই আপনার একটু উদ্ধার করে দিতে হবে আমার।
কিসের চাপ? কি বিপদ বল?
ভাই আমার তো গোড়া পঞ্চাশেক টাকার দরকার। এখন বহুত হিসাব কিতাব করে দেখলাম যে ভাই আপনি ছাড়া এই উপকার আর কেউ করতে পারবে না।
আরে এখন তো অত টাকা পয়সা রিসিয়ে তো আসলে দেওয়া সম্ভব না। আমাকে তো বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজে টাকা পয়সা খাটিয়ে গেছে, তারপরে এতে ওতে বিভিন্ন ব্যবসা বাণিজ্য নেই তো বুঝতে পারতেছিস। তারপরে একটু জমি টমি নিয়ে গাড়ি ঘোড়া ই করে তারপরে সব খরচ হয়ে গেছে, ও সম্ভব না, তুই অন্য জায়গায় দেখ।
ভাই আপনি যদি না পারেন ভাই আর কেউ পারবে না, খুব অশান্তির মধ্যে আছি, কয়টা টাকার বিশেষ দরকার ভাই, এই মুহূর্তে একটু উপকার না করলে না ভাই।
আরে ভাই তুই তো বলতেছিস, কিন্তু আসলে ওইটা তো সম্ভব না। আর এখন আমি ওই সমস্ত কাজ কামের টাকা পয়সাও দিইনি তোরে। কে
ভাই আপনি ছাড়া তো আসলে কেউ নেই ভাই এই উপকার করার।
তুই বাড়ি এক কাজ কর, একশো টাকার একটা স্টাম্প নিয়ে দুদিন পরে আয়, আমি দেখতেছি কি করা যায়।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, খুব উপকার করলেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আব্বা, ড্যাডি আব্বা কি আছে? আব্বা
হ্যাঁ বাবা বল, কি হয়েছে তোর?
আব্বা আমি তো আর বাঁচবো না আব্বা, আব্বা আমি তো আর বাঁচবো না, আমার তো ব্যথা,
কি সমস্যা কি বল? কনে ব্যথা?
মনে ব্যথা ভাই তোর?
এই যে আব্বা ব্যথা, এই যে এনু ব্যথা আব্বা, আব্বা বুকি ব্যথা আব্বা, যাই হাত দিচ্ছে সেদি ব্যথা আব্বা, আমি তো আর বাঁচবো না আব্বা, আব্বা আমি কি করবো আব্বা, কি করবো, যাই না হাত দিচ্ছে সেদি ব্যথা আব্বা।
দেখতে পারি কি হয়েছে, কি হয়েছে? ও তো যা কত তো আমার জ্বালা উড়া শেষ করে ফেললো একদম।
ভাই ঘটনা তো তা না, ও তো আঙ্গুল কেটে গেছে সেই ব্যথা, সারা জায়গায় ব্যথা তো আঙ্গুলের কাটার ব্যথা।
আরে
তাহলে
তো করো দিতে আঙ্গুলি কি আছে রক্ত?
এই যে আঙ্গুল,
আরে তোমার তো আঙ্গুলের মাথা কেটে গেছে ভাই বউ, তাহলে তোমার ব্যথা তো সারা জায়গায় না, ওই আঙ্গুল।
আঙ্গুল কেটে গেছে,
তাহলে দেখো কি এটা জ্বালায় ফুড়া শেষ করে ফেললো না। একটা ভালো মানুষ ছিল, লেখাপড়া
ভাই এ ভাই তো কয়দিন আগে তো খুব ভালো ভালো স্টুডেন্ট শুনেছি।
ভালো স্টুডেন্ট ছিল, লেখাপড়া করতে করতে কি যে কি সমস্যা হয়ে গেল, তার জন্য ও তো আমার জ্বালায় ফুড়া শেষ করে ফেললো।
ভাই তুমি উপরে বসো, তোমার তো আঙ্গুলের মাথা কেটে গেছে, তোমার তো কোনো ব্যথা ট্যাথা না, তোমার তো আঙ্গুলি, ওটো উপরে ওটো।
আঙ্গুল কেটে গেছে।
ভাই তো ভালো বিপদে আছেন আসলে।
বিপদে তো আছি রে ভাই, তুই তো দেখ কি অবস্থা, আমি যে কি যন্ত্রণায় আছি ওরে নিয়ে।
জি ভাই।
একটা ভালো মেধাবী স্টুডেন্ট ছিল, কিন্তু কি যে কি হয়ে যাচ্ছে, এত ই থাকতো আমার একটা অশান্তি সে।
ভাই আপনার তো আল্লাহ দিলে টাকা পয়সার অভাব নেই, একটা ভালো ডাক্তার দেন, সুস্থ হয়ে যাবেন ভাই। তাহলে আমি একটু চাপ রয়েছে, আমি একটু আসি, আমি তাহলে দুদিন পরে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তুই তাহলে আজকে আয়, দুদিন পরে আসিস কেন, একশো টাকাটা স্টাম্প নিয়ে।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আব্বা এটা নেবো আমি,
নে তুই বাবা যা লাগবে নে, সব নিয়ে যা তুই।
এটাও নি। হ্যাঁ
পাগলাম তো এখানে রাখ রাখ, একটা নিয়ে একটা নিয়ে খাতি খাতি যা, একটা
এটা নি
একটা নিয়ে একটা নিয়ে বয়াম ধরে নাই, একটা বের করে নি।
না, আমি সব টাকা নেবো।
ভালো আছে বয় বাড়ি আইতের বয় বয় বয়।
জি ভাই, ভাই আপনার কাছেই আসলাম সেই ব্যাপারটা নিয়ে একটু।
তুই তো আইসির বাড়ি বহু কষ্টে ম্যানেজ তো করেছি একজনের কাছ থেকে, তা সে যা কয় তা তো আসলে হয় না ওইভাবে, কিন্তু বিষয়টা হচ্ছে কি টাকাটা তো ম্যানেজ করতে, কিন্তু সে তো করছে ভাই মেলা। এখন
ভাই আমি তো বিপদে তো আমি পড়ে গেছি, এখন আমি আগে ভাষা তো কোনো নিয়ে নি, এখন আমি তো জানিও নি কিরাম কি দেখি।
তুই তো ওই বিষয়টা তো বুঝলি না, এটা তো আমার না পরের তা। এখন যখন আমি ম্যানেজ করেছি, কিন্তু সে চাচ্ছে তো মেলা পঞ্চাশ হাজার টাকা, এবারে ছয় হাজার টাকা চাচ্ছে সুদ প্রত্যেক মাসের এক তারিখে।
জি ভাই সুদ দিতে হবে ভাই? ভাই কি কন ভাই, আমি তো এই কাজ তো জীবনে করিনি।
এখন সেটা তো আমি বুঝতেছি, কিন্তু দেখ এই জিনিসটা তো আমার না, আমি তো একজনের কাছ থেকে আনিয়ে দিছি, তুই যদি না নিতে চাস তাহলে তো করার কিছু নেই।
মাসে আনুমানিক কিরাম আসতে পারে ভাই?
মাসে তো ছয় হাজার টাকা করছে, তা তুই তো আমার ছয় হাজার, তা তুই তো আমার সাথে ঘুরিস ফিরিস নিজের লোক, সেই জায়গায় আমি একটু কম বেশ করে দিবানি।
ছয় হাজার? জি ভাই, আপনি ভাই আসলে বড় উপকার করলেন আমারে। মানে কি করা ভাই, অভাবে যখন পড়ে গেছি বিপদের মধ্যে, আহ তাহলে দিতেই হবে না।
মানে বিপদে পড়লি তো বাড়ি তোরা আমার দ্বারা আসিস, কিন্তু আমিও তো সেই কথা চেষ্টা করতেছি।
জি ভাই।
এখন প্রত্যেক মাসের এক তারিখে কিন্তু ছয় হাজার টাকা দিতে হবে, কিন্তু এক তারিখে দুই তারিখ হলেও কিন্তু হবে না। দুই তারিখে যদি তুই টাকা দিস তাহলে কিন্তু তোর উত্তরের মাঠের ওই দশ কাঠা জমিটা নিয়ে নেবে। তুই চিন্তা ভাবনা করে টাকাটা নে, এক তারিখে দিতে পারলি।
ভাই মানে আমার এমন একটা বিপদে পড়েছি, এই টাকা আমার লাগবেই। মানে সে যদি আরো বলতো তাও তো আমার করার কিছু ছিল না। না আপনি যখন মধ্যস্থ আছেন একটু ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ, মানে আমি রাজি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, তুই যখন রাজি আছিস তাহলে স্ট্যাম্পটা দে, দিয়ে যায়, স্ট্যাম্পটা দিয়ে গেলি তাহলে।
হ্যাঁ ভাই, নিয়ে আইছি আমি সবকিছু করে আপনার কাছে, আপনি তাহলে এটা লিখে ইটি করে রেখে নেন, ঠিক আছে ভাই?
আচ্ছা হুম
তাহলে আমি এক তারিখ ইনশাল্লাহ আপনার টাকাটা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে তুই টাকাটা নিয়ে যা, তুই কিন্তু ঠিক মতন টাকাটা দিয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা ভাই, স্ট্যাম্প তাহলে রাখেন, আমি তাহলে
আচ্ছা
আব্বা আব্বা ও হাত আব্বা, ড্যাডি আব্বা, তাড়াতাড়ি বাড়ি চলো।
ঠিক আছে বাবা, বল কি দেখতে পাইবো কি করছিস, ও তো যন্ত্রণা আসতেছে।
তুমি আরো তাড়াতাড়ি চলো, বাইরে যেতেই হবে।
কি কি হয়েছে?
কি হয়েছে কি তোর?
আমার এত বড় খাট, জোড়া খাট আমার লাগবে না, আমি আজকে খাট কাটিয়ে যাবো, তাড়াতাড়ি হাঁটো তুমি।
আরে তো খাট কাটবি কেন, দেখবি তোর কাকা
খাটতে তো কাটবা ভাই,
আরে তুই তুই চল, তুই তাড়াতাড়ি চল।
দেখতে নাকি এটা
আমার এক কি হয়েছে ভাই?
কি হয়েছে কি তোর কাকা রে?
কাকা আমার এত বড় জোড়া খাট, জোড়া খাট আমার লাগবে না, আমি খাট কেটে সিঙ্গেল করে ফেলবো।
কেন ওই খাটে কি লোহা পেরেক মেরেক হয়েছে?
সবাই বিয়ে আছে, আমি তো বিয়ে দিতে পারলাম না, আমি অত বড় খাট রাখবো না।
ও ভাই বুঝতে পারছি ভাই কি করতে যাচ্ছে।
আচ্ছা তুই একটু বুঝো দি ওরে যে ও তো
আচ্ছা ভাই, ভাই
মানে আমার বুঝলাম না,
পানি বিয়ে
চলো বাবু আমি একটা কথা বলছি শোনো, তুমি ধৈর্য
দুই পাট আব্বা চল।
তোর কাকা কি কয় শোন,
ধরো। আমার হাতে একটা মাইয়া আছে সুন্দরী, ওই মাইয়াটা আমি হ্যাঁ ওই মাইয়াটা আমি তোমার এনে দিবানি, তুমি ধৈর্য ধরো।
হুম না সুন্দর না কাকা, তাই তুমি এখন চলো কাকা, তুমি এখন চলো কাকা,
করাত মারাত দাও দিনি, তুমি করাত মারাত আমার কাছে দাও দিয়ে করাত মারাত তুমি।
নে করাতে দিয়ে তোর কাকার কাছে দিয়ে তুই
কাকা তাহলে তুমি এখন চলো
আচ্ছা
যা,
কাকা, আমি খাবার দিয়ে দিচ্ছি
তুই যাই গা পা দিয়ে গুছাই নিকে, আমি আসছি তোর বাপের কথা বল।
যা ওইটা একটা চকলেট খেতে চলে যা,
না। তুমি কাকা চলো, তুমি আধা ঘন্টা খাইতে যাবা, চলো কাকা।
তুই আনে যা, যাই যাই খাই দে, গোসল করে রেডি হয়ে নে, আমি আসছি তোর বাপের কথা যা।
আব্বা তুমি টাকা খাই তাড়াতাড়ি নিয়ে চলে আসো, আমি গেলাম।
যা যা। আচ্ছা তুই যা, তুই যা গুছাই নে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার পাঁচ কেজি চিনি দেন দিন।
হুজুর বসেন যে আগে আপনার সাথে একটু কথা বলি, আপনার তো আমি খুঁজতেছি মনে মনে, কিন্তু
ও কি আছে ভাই, কোন কোনো সমস্যা আছে না?
সমস্যা তো হুজুর বলতেছি কি, অল্প বয়সে আমার মেয়েটা মারা গেল, আমার তো টাকা পয়সা অর্থ সম্পদের অভাব নেই, ছেলেটা পাগল, কি একটা অশান্তি, সব টাকা পয়সা তো থাকতো।
হুম,
হুজুর আসসালামু আলাইকুম।
এই না ভাই আপনার ছেলে?
কি বাবা কি আছে তোর, কি
ওয়ালাইকুম আসসালাম।
আমার
আছে?
কি আছে ভাই?
আমার আব্বু সুদ খায়, সুদ খায়, খায়, সুদ খায়।
ভাই এ যা কল আপনার ছেলে কি সত্যি নাই ভাই?
না আসলে বিষয়টা তো ওইভাবে না, মানুষ বিপদে পড়ে আমার দ্বারা আসে, আমি তাকে একটু সহযোগিতা করি, তাকে রিসিভ করে ই করি, কিন্তু আসলে আমি তো ওইভাবেই করি না, মানুষ যেটা বলে তা আসলে ওইটা সঠিক না। কিন্তু
শোনেন ভাই, এখন কথাটা শোনেন, এই বিষয়টা আসলে খুব দুঃখজনক বিষয়। তা আপনার এই সুদের যে বিষয়টা বুঝলেন,
সুদের সঙ্গে সংশ্লিষ্ট সবাই অভিশপ্ত। সুদের সঙ্গে জড়িত সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। বর্ণিত হয়েছে, যে সুদ খায়, যে সুদ খাওয়ায়, যে সাক্ষী থাকে এবং যে ব্যক্তি সুদের হিসাব নিকাশ বা সুদের চুক্তিপত্র ইত্যাদি লিখে দেয়, সবার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তিরমিজি হাদিস বারোশো ছয়। সুদের অর্থে কোনো বরকত নেই। সুদের মাধ্যমে যত অর্থই উপার্জন করুক তা নিঃশেষ হয়ে যাবে, তাতে কোনো বরকত নেই। বর্ণিত আছে, সুদ সত্তর প্রকার পাপের সমষ্টি, তার মাঝে সবচেয়ে নিম্নতম হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করার সমতুল্য। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন।